আসসালামু আলাইকুম। রাইত বাজে 2টা 59, মানে 3টা পড়ায় বাজে গেছে। বইয়া বইয়া ইচ্ছা মতো বক্স বইরা ফ্রিজতে বাই করে ঠান্ডা ঠান্ডা কাডল খাইতেছি আর বয়স দিতেছি। আইনারা হয়তো কখনো মনে করবেন যে আল্লাহ বেরিয়ে তো দিয়ে সেই লেভেলের ভাব, কন্টেন্ট ক্রিয়েটর এক নাম্বার বাংলাদেশে। কেরে বোন তুই রাত বেড়াতে যাই গিয়ে হ্যাঁ কে লিগে তুই ভয়েস ওভার this? আরে ভাই আর কইও না গো, কইও না। আমার ঘরের মধ্যে থাই কুতুরি রাজা বাসার পুতাইনার জিয়াইন, হ্যাঁ রাজা বাসার পুতাইনার জিয়ানে ঘুমাইতে ঘুমাইতে বড়ডাই বড় পুতে পুতে ঘুমাইছে 1:30টার পরে, আর জিয়ে তো মনে করো খালি ঘুম বিছনার মধ্যে থাহি না, বালিশের মধ্যে হুতালে স্প্রিং এলান উঠে উঠে খালি দৌড় দেয়, মানে মশারি লেগে বাইরে বাহায় না। এই কত ঠাইসা ঠুইসা পিডাই পিডাই ঘুম পাড়াইলাম। এখন মনে মনে ভাবলাম 120 টাকা দিয়ে যে পরশু দিন কাডলটা আনছি, চাইল্লা কাডল, আমার আবার চাইল্লা কাডল বেশি ভালো লাগে। এই ভয়েস দিতেছি আর খাইতেছি। অনেক লোক বাদে রাত বিরাতে কে কাডল খায়? কাডল কি হুদাই খাইতেছি আমি? কাডল আমি হুদাই খাইতেছি না, কাডল খাওয়ার একটা রিজন আছে। এর লেগে কয় মানুষে বিয়া করার আগে অবশ্যই অবশ্যই আইনেরা অবশ্যই জীবন সঙ্গিনীর একে অপরের পছন্দ পছন্দ জেনে নেবেন। আমার আবার চিরকালই চাইল্লা কাঁঠাল পছন্দ। চাইল্লা কাঁঠাল আমার অনেক পছন্দ। তো পছন্দ করে বেড়ার লগে দোকানদারের লগে জোর জবরদস্তি কইরা বেড়ার লগে চুক্তি পরামর্শ করে 120 টাকা দিয়ে একবার টেস্ট করে, মানে রাস্তার মধ্যে খাবে এই কাঁঠালটারে ভাঙ্গিয়া দেখে খাইয়া একটা ব্যাগ লই গেছিলাম, ব্যাগটা লই আইছি পুরা মনে হয় 10-15 কেজি বার হবো। মনে করুন এক কোলো আমার ছোটো ছেড়ে আরেক হাতো আমার কাডল, অনেক স্যারারও দৌড় কি দিয়ে স্যারারে সামনে কইছি তুই সামনে সামনে দৌড় দে, পরে আমি দেখতেছি এরকম করে। মানে বাজার তো বেশি দূরে না, খালি মানে তিনতলাতে নামি 2 মিনিট হাঁটতে গেলে গলিটা হাঁটতে গেলে সামনেই বাজার, এত দূরে না, এর জন্য আমি গেছিলাম। তো যাই হোক কাডলটা আনছিলাম। তো জামাইরে তো ভাবছিলাম যে জামাই দেখে অনেক খুশি হয়ে যাবো যেহেতু কাডলটা আনছি। আরে বেটা দেখে আর কইতে এত শক্ত কাডল খাওয়া যায়, দাঁত ব্যথা চাপা ব্যথা করে। আরে বেটা তুই হারা জীবন খাইছিস ক্যাত ক্যাতা গ্যাত গ্যাতা করতে গলা বাসা কাডল, এখন তোর এটি ভালো লাগবো? একবারে কাঁচা পিঠে আমের মতো কসকস করতেছে। তখন কী করবো, হালকা হালকা খাই শেষ করে লাগবো। 4-5টা বক্স বাই করে হ্যাঁ সব কাডলি একসাথে বাই করে একবার বিসি মিসি ফালায় সুন্দর করে ফ্রিজে ধুয়ে দিছি। সকালে ঘুমে তুইটা দিই ফ্রিজ সুদ্ধা গন্ধ হয়ে গেছে, মেজাজটা কিরকম গরম হয়। যাই হোক কিচ্ছু করা নাই, ওনার নিয়ম করে 3 বেলা কাডল খাইতেছি। মনে করেন যখন একটু খিদা খিদা লাগছে কাডল খাইতেছি। সকালে ঘুমে তুইটা ভাত খাওয়ার কতুরি কাডল খাই, বিকালে কতুরি কাডল খাই, দুপুর কতুরি কাডল খাই, রাইতে কতুরি কাডল খাই। আজকে আবার রাঁধছিলাম কুরবানির কথা নিয়ে গুস্তু, এই কাডলে গুস্তে মিললে আমার প্যাডের মধ্যে খালি বাইরে বাইরে করতেছে, জানি না কালকা সকালে কী হবো। হবে আমার লাগে দোয়া করুন যে এই দেখুন যে মোমো বানাইতেছি রেসিপিটা নাই কইলাম, আমার পুতেরে কইছিলাম যে পুত একটু ভিডিও কর। আরে বেটা এই বেটা বয়স হয়ে গেছে 4 বছর, বেটা বিয়া করাই দিলে দুই গান্দার বাপ হয়ে যাবি, তুই অনেক মোবাইল ধরা শিখলি না, মোবাইলটা হাতলে মনে ভূমিকম্প শুরু করে দিছে। অনেকে আবার কবেন যে কী রে বেটি তুই এতক্ষণ মোমো বানাইলি, মোমো রেসিপি করি না। মোমো রেসিপি আর কি কমু, এই যে মুরগির মাংস লবাইন, হাড় ছাড়া মাংস, কতানি গুলমরিচ দিবেন, একটু কাঁচামরিচ দিবেন, ধনিয়া পাতা দিবেন, লবণ দিবেন, হলদি মরিচ কিছু ছোয়াই না দেবেন, কাঁচামরিচ কেটে দিবেন। তারপরে লবণ তো দিলাম, গোলমরিচ দিবেন জাল হওয়ার লেগিয়া, পেঁয়াজ দিলেন, আদা বাটা, রসুন বাটা আর গরম মশলা গুঁড়া করে দিয়ে দিবেন, হয়ে গেল। আর আটার কাই কতরি কইরা পাতলা পাতলা রুটি বানাই, যে আমি যেমন কইতেছি এমনি বাস করে বাস করে মধ্যে খালি জাতা মেটা লাগাই দিবেন, শেষ। পরে সিদ্ধ করে হেরে একটা সস বানাই খেলবেন। সসের ভিডিও আইতেছে, একটু পরেই দেখতে পারবেন। তো ব্যবস্থা তো কথা রইতেছে গিয়া, জানেরা হয়তো অন্যকে করবেন যে কিরে বেডি ফৈনি ফৈনি তোর কি বেলুন পিড়ি নাই? আরে ভাই, আমার বেলুন পিড়ি আছে, আবার কাঠেরও আছে, মাঝে মধ্যে আবার পাড়ার মধ্যেও বানাই, আবার আমার জামাই একটা মার্বেল দিয়েও বানাই এনে দিছে, মার্বেল পাথরের বেলুন পিড়ি। তো আমি এটাছি ভাই মনে করুন যে এক নম্বরের আলসা মানুষ, আমি আদা রসুন বাটার ভয়ে আদা রসুন কুচি কুচি করে কাটিয়ে দিয়ে হেরা তরকারি রেঁধে খাইয়ে লাই। আমি আবার ওখানে বাই করবো, আবার বালা বালা জিনিসটি বাই করে হেরা ওটি পচামো, আবার 14 দিন ধরে ধোন লাগবো, তো ধোয়ার টাইম আমার নাই। কোনো মতো খাইয়া মাইয়া হেরা তেলের মধ্যে ছাইরা দিয়ে লবণ দিয়ে ছ্যাঁত ছুত করে হেরা কোনো মতো পোলা বান্ডি লয়ে খাইয়া বাচ্চা পড়েছি নাকি। এই যখন বাজে গেছে কয়টা, বয়স দিতে দিতে 3টা 4 বেজে গেছে, হরান হয়ে গেছে, 4 মিনিট ধরে একটানা কথা কইতেছি। তো যাই হোক, এই যে এখন 4টা বাজে গেছে, প্রায় 4টা বাজে যাবো ঘুমাইতে ঘুমাইতে, কারণ আমি আর আবার রাতের বেলা ঘুমাই ধরে না, ঘুমাইতে ঘুমাইতে 4টা বাজে। সকালে ঘুমাইতে 8টার সময় জামাইটা না তুলবো, এই তাড়াতাড়ি দরজা লাগে, আমি অফিসে গেলাম গা। একটা জিনিস আবার ভালো হয়েছে, বেটা সকালে খাইয়া যায় না, বাইরেতে নাস্তা করে লাই। তো দরজা যে সময় আমি লাগাই, দরজাটা লাগাবার গেলে কষ্ট লাগে না কোনছেন? ঘুমাই রাতে 4টা 5টার সময় 3 ঘন্টা পরে উঠতে যদি আবার দরজা লাগানি লাগে, ঘুমাইতে উঠে লাগে, মেজাজটা গরম হয় না? তাও কিছু কই না, কত কষ্ট করে সহ্য করে রয়েছি। তো এই যে দেখুন আরেকটা জিনিস, ওই সসটার কথা লইলাম, এটা হচ্ছে হট অয়েল চিলি সস। জীবনের প্রথম কোনো দিন রেসিপি মেসিপি জীবনও দেখছেন, নিজের মন মতো বানাইলাম। ওই সেসিমি সাদা তেল দিছি, একটু মরিচের গুঁড়া দিছি, তারপরে যে চিনি দিছি, একটু লবণ দিছি। তো আমার লবণের পরিমাণটা বেশি হয়ে গেছে, খাইয়া যা বুঝলাম, যদি একটু লেবুর রস দিতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো। তো জামাইয়ের মন ভালা করবার লাগে মিষ্টির পরিমাণটা বেশি দিছি, বেটার মনটা আবার তিতা, তিতা কি যাই তাই তিতা। বাবা রে বাবা, মেহগুড়ি গাছের বিচি খাইছেন কেউ? এই মেহগুড়ি গাছের বিচির মতো তিতা, এমন তিতা তিতা। তো যাই হোক, এই যে সসটা বানায় লাইছি, মানে এটা কি দিয়ে ঘুটা নাটা করতেছি কোনছেন, বাজাকাটি আছে না, বাজাকাটির নিচের অংশ দিয়ে ঘুরতেছি, আবার চামচ বাইক করবো, চামচ দিয়ে ঘুটমু, চামচ ধুইতে কষ্ট লাগতো না। ওরও আমার কাছে ফিরি ফিরি কাম কোনো মতো করে গেলেই বাসি। অনেক একটু পানি মিশাই নিলাম, মানে মাথার মধ্যে শয়তানি খালি খুসায়, তো কত পানি দিলাম মিশাইয়া। মানে মনে মনে ভাবতাছি যে কী যে একটা বানাইলাম, মনটাই তো কয় একটু জাল দিলে ভালো হইতো। তো এত মিষ্টি মিষ্টি করে লাভ নাই, জামাইয়ের প্রশংসা করে লাভ নাই। তো যাই হোক, কতুরি কাঁচামাচ কাটতে এনে এখন দিমু ছাইরা। তো আগে যাই দেখাই যে আমি মোমরি কী করছি। মোমরি যে দেখুন রাইস কুকারের মধ্যে দিয়ে হেরে দিচ্ছি চুলার মধ্যে বহাইয়া। হায় রে হায় মাবুদ, এত সুন্দর করে ডিজাইন করে বানাইলাম, এই গুজি মুজি করে দিবার যায় আমার মোমোডির চেহারা দিয়ে ভেটকাই গেছে। কে রে ভাই, এরই যদি আমি 2-3 বারে করে দিতাম, ফাঁকা ফাঁকা করে সুন্দর করে সিদ্ধ করতাম, সবটি মোমোই চেহারাটি সুন্দর থাকতো। পাকনামি করবার যায়, কিপটামি করবার যায়, বেকরি মোমো একটার পর একটা বহাইছি, সুন্দর সিদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু মুখ সুফা সব বেটকাই গেছে আমার লাহান। তো যাই হোক, সেটা বড় কথা নয়। এই দেখুন, বেশি মিষ্টি কথার কাম নাই এই জগতে। যে যারে যত মরিচ দিবান সে তত বেশি বালা, বুঝেন নাই? কারণ আওড়ান হয়ে গেছে, আর কয়টা কাডল খাইলে। কাডল খাইতে খাইতে আমার মনটাই করে না, আগামী 2-3 বছর আর কাডল খাওয়ার লাগবে। এই দেখুন বক্সের মধ্যে খটখট করে কাডল খাইতেছি। আমার যদি না রাইতের বেলা এখন বাজে 3টা, জানলা দিয়ে বা বারান্দা যদি কোনো শয়তান হয় দেখে দেখে যদি কয় যে কি বেডি রাইতে বইবে কাডল খাইতেছে কেরে, শয়তানও দেখে দৌড় দিব। যে না আমার মোমো বানাইছে, সাথে আবার কি ঢঙ্গের একটা হট অয়েল চিনি সস ইয়া দিয়ে হেরা আবার খাইয়া দেয় হেরা ভঙ্গি করে করে, যে ঢং। ওই যে কাঁচামরিচ একটা মোমোর পাশা দিয়ে ডুহাই দিয়ে হেরা কত সসের মধ্যে ডিপ করে খাইয়া বই থাকবে। অবশ্য অনেক মজাই লাগছে। যাই হোক, অন লই যাবো জামাইয়ের কাছে, কত ভাবসাব করে লই। জামাইরে যে দেখি সেই বেটারে কইছিলাম একটু রিয়াকশন দিবার লেগা, মা গো মা, সামনে আইতেছে দেখুন যে কেমন রিয়াকশনটা দেয়, মেজাজটা গরম হয়ে যায়। এবার আর তুই রিয়াকশন দিবি ভালো করতে, সুন্দর করে রিয়াকশন দিবি, তা না ওভার অ্যাক্টিং রিয়াকশন দেয়। এবার আর কিছুই পাই না, এবার লাগে ভিডিও করবা গেলে মেজাজটা গরম হয়ে যায়। এর লেগে ভিডিওটা টাইনা দিছি। ও খাবো কি, ওর কতক্ষণ বক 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 করবো। এর লেগে দেখুন খাওয়ার অবস্থা দেখছেন, একটা চোখের উল্টাই খাবার দিয়ে চোখের উল্টাই দিতেছে, মেজাজটা কিরম গরম হয়। নিজেও খায়, পুতেরেও খাওয়ায়, ইচ্ছা মতো খায়া ভাই পুতে মিললে আমার মোমোডির জান তো বড় করে দিছে। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে ফলো করে দিন, যে ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করেন যে। টাটা।